আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে হচ্ছে শনিবার। তো দেখো বন্ধুরা, আজকে আমি সকাল সকাল আমার ছোট্ট রান্নাঘরটাকে মানে ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর এই রান্নাঘরটাকে আগে পরিষ্কার করতেছি। কারণ হচ্ছে কালকে রান্নাবান্না করতে অনেকটাই রাত হয়ে গেছিলো, তো ওরকম অবস্থায় রাইখে মানে ঘরে চলে গিয়েছিলাম, কারণ এখানে তো আর লাইট নেই উপরে, আর এটা হচ্ছে একদম বাইরে উদলা মধ্যে না, সেই জন্য এখানে রাত্রেবেলা আমি মানে কোনো কাজকর্মই করিনি, সেই জন্য চলে গিয়েছিলাম। তো এই তো আজকে ঘুম থেকে উঠে আগে আমি সকাল সকাল এই রান্নাঘরটাই পরিষ্কার করছি, বাকি কাজকর্ম পরেই করব, কারণ হচ্ছে একদমই খারাপ দেখা যাইতেছিল। তো দেখো রান্নাঘরটা আমি এই যে ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে হচ্ছে দেখো একদম সুন্দর করে মুছাও নিলাম। তারপরে এই তো আমার এখানে যে পুদিনা গাছ আর নতুন নতুন এই যে চন্দ্রমল্লিকা, এগুলোতে পানি দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এগুলো নতুন লাগানো হয়েছে, এগুলোতে কয়েকদিন পানি মানে রেগুলার দিতে হবে। তারপর দেখো বন্ধুরা আবার চলে আসলাম। এই তো কলপাটটা চারো মোড়া ঝাড়ু দিয়ে নিয়েছি, মানে উঠানটায় চারো মোড়া ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন আমি আমার কলপাটটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ হচ্ছে এখানে বাসন টাসন কাপড় টাপড় ধুইতে হবে, সেই জন্য দেখো আগে কলপাটটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর উপর থেকে এত পাতা পড়েছিল কি বলবো, তো যাই হোক তোমাদেরকে এটা দেখানো হয়নি। তারপরে দেখো আজকে না আমি চৌকার থেকে যে ছাইগুলো বাই করছি, ওই ছাইগুলো না একটু মানে চালনি দিয়ে চাইলে এই দেখো আজকে এই ছাই দিয়ে বাসন মাজতেছি। আর ছাই দিয়ে যে বাসন মাজলে এত পরিষ্কার হয় কি বলবো, ছাইয়ের সঙ্গে না একটু সার্ফ মিশিয়ে নিয়েছি। আর এখন থেকে আমি স্টিলের বাসন বা কড়াই কালির বাসন টাসন না ভাবছি ছাই দিয়ে মাজবো, কারণ হচ্ছে সাবান একদম মানে 15-20 দিনই যায় না, একটা বাটি শেষ হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো সেই জন্য ছাই দিয়ে যদি বাসন মাজি তাহলে কিন্তু অনেকটাই ভালো হবে, পরিষ্কার হবে। দেখো থালগুলো কত সুন্দর করে পরিষ্কার হয়েছে। তো যাই হোক দেখো আমি বাসনগুলো মাইজে নিতেছি। আর ওই পাশে না আমার মুরগিটাকে ছাইড়ে দিছি, দেখো কলা গাছ তলায় একদম সুন্দর করে ওখানে বসে আছে। তো তোমরা এখনই দেখতে পারবে, মানে বাচ্চাগুলো নিয়ে শুধু এই যে পানিতেই আসে, কি বুঝতেই পারে না যে এখানে এসে যেন বাচ্চাগুলোকে ওম দিতে থাকে।
আর দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই মানে বলছি কি অল্প হচ্ছে তোমাকে আমাকে একটু পানি দাও না, সামনে দিয়ে যাইতেছিল তো বলছি অল্প একটু পানি দাও না। তোমাদের দাদা ভাই কী করছে, ক্যামেরাটা অন করে পানি দিতেছে। আমি কি বাহ তুমি তো ভালোই, মানে যখন ক্যামেরা মানে দেখা কাজ করে দাও একটা তো সারাদিনে দেওই না, আর যখন একটা দেও কাজ করে তখন তুমি ক্যামেরাটা অন করে লোককে দেখাও না। তো দুইজনে হাসি মজা করে এটা আর কি বলতেছিলাম আর কাজ করতেছিলাম। তো যাই হোক, ও মাঝে মাঝেই দেয়, আমি অল্প কী করে বললাম। তো যাই হোক বন্ধুরা, দেখো এই তো আমার কালির কড়াইটা কালকে যে রান্না করছিলাম, দেখো এইটাও না সার্ফ দিয়ে আর হচ্ছে ছাই দিয়ে মারছি, কতটা চকচকা হয়েছে তোমরা তো দেখলেই। তো তারপরে দেখো বাসন টাসন নিয়ে এসে তো আমি রুমের মধ্যে পরিষ্কার করে মানে জায়গাটা জায়গায় গুছিয়ে রাখতেছি। তো চলো এখন আবার আমি অল্প চাউল ঝাড়ে নিব। তো দেখো বন্ধুরা, এই যে মুরগির বাচ্চাগুলোকে আমি ঘরে নিয়ে আসছি মুরগি সহ, ওদেরকে না খাবার দিচ্ছি। কারণ হচ্ছে ছোট ছোট মুরগিগুলো না এত বড় বড় চাউল খাইতে পারবে না, আর আমার কাছে না খুদও নেই, সেই জন্য দেখো চাউল ঝাইরে না অল্প অল্প ওইখান থেকে খুদের মতন বাড়াইছে, ওগুলো আমি এই যে একটা ইট দিয়ে মানে ভালো করে ঘষে গুঁড়া গুঁড়া করে দিলাম, আর হচ্ছে অল্প মুড়িও দিয়ে দিয়েছি।
দেখো বন্ধুরা, এই যে গলার মধ্যে ডিম নিয়ে ঘুরতেছে, এই যে ওর তামসা দেখো, এই দেখো কি অবস্থা, এই দেখো ডিম। ওই দাবার দাও তো ওকে, তাহলে মনে হয় ফালাই দিব। ধইরা বাইক করে যাবো না, এই ডিমটা তো ভাঙ্গে যাবো কা। তোমাদের দাদা ভাই আসতেছে ধরার জন্য, এ ওই আগে যাইতেছে গা।
তো দেখো বন্ধুরা, এই যে আমি যে কুমড়ো গাছটা বুনছি এখানে না ফুল আসছে। তো যাই হোক, এই যে ফুলের সঙ্গে একটা সুন্দর ফলও আছে, মানে কুমড়োও আছে। ওই গাছটা মানে ডোগাটা না একদম হেলে নিচে পড়ে গেছে গা, সেই জন্য দেখো আমি কিন্তু আবার উঠিয়ে দিতেছি। আর গাছটা কিন্তু ওরকম ভালো করে চেতে নাই, মানে বড় হয় নাই, মানে বড় হয়েছে কিন্তু মানে ওরকম ডোগা ডোগা টোগা ছাড়ে নাই। কারণ আমি তো তোমাদেরকে সবসময় বলি আমাদের বাড়ির মাটিটা খুবই খারাপ, সেই জন্য মানে ভালো করে গাছই হইতে চায় না। আর দেখো এই যে বস্তার মধ্যে যে গাছ বুনেছি মাশাল্লাহ, এগুলো গাছের সব বেচি জ্বালাইছে, দেখছো তোমরা দেখতে পাচ্ছ। এই যেখানে মরিচ গাছ বুনেছি, এগুলো তো বুনেছিলামই।
আর ওখানে কুমড়ো বিচি, তারপরে হচ্ছে করলার, তিতা করলার বিচি, ওগুলো সব কিন্তু জ্বালাইছে। আর এই তো দেখো বস্তা করে বুনছি। আর বস্তা করে বোনার কারণই হচ্ছে বাড়ির মাটিগুলো ভালো না। তো দেখো টবে যদি বুনি তাও হয়। এই যে মাশাআল্লাহ আমার পুদিনা গাছটা দেখো টবটাকে সুন্দর করে ঢাইকে দিচ্ছে একবারে। আর তোমাদের মাঝে একজন মানে দিদি অপু নাকি ভাইয়া যাই হোক কেউ কমেন্ট করেছিলে, আমার ঠিক আইডির নামটা মনে নেই। এই যে আমার ক্যামেরাম্যান দেখো, এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান, তারপরেও ক্যামেরাম্যানের কিটা ভেঙে গেছে, তো ওইখানে গার্ডার দিয়ে কাজ করি। আর হঠাৎ সে তোমার দাদা ভাই মাঝে সাঝে কোনো সময় ধরে দেয়, কিন্তু বেশিরভাগই আমি ক্যামেরা দিয়ে মানে কাজ করি, কারণ ওকে আমার পিছে পিছে সবসময় ঘুরবে, ওকে ডাকতে ডাকতেই শুনে না। তো যাই হোক দেখো এই পাশে হলো আমি জানলাগুলো খুলে দিছি, আর মেয়ে ওইখান দিয়ে জানলা দিয়ে উকি দিয়ে পিছনে দেখতেছে পুকুর, বলতেছে ওইখানে মাছ আছে, মাছ খাবো। আর যাই হোক আমি হচ্ছে এই যে ঘরগুলো দেখো পরিষ্কার করে নিয়েছি, মানে বিছনার চাদর টাদর একদম পাইতে পরিষ্কার করে এই তো লাস্ট ফিনিশিং আমি ঘরটা ঝাড়ু দিচ্ছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করতেছি। তো আজকে দুইটা রুমই আগে পরিষ্কার করে নিয়েছি, আর আজকে রুমগুলো মুছবো না, কালকেই রুম মুছেছি সেজন্য পরিষ্কারই আছে, শুধু উপরে উপরে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর বন্ধুরা তোমরা বলেছো যে হলো আমি ফার্নিচারগুলো ওইখানে ড্রেসিং টেবিলটা যাতে খাটের সামনে রাখি, আলনাটা ওইখানে রাখলে কাপড় নোংরা হবে, সব কিছুই না চেঞ্জ করব। কিন্তু জানো কি এই কতদিনে মানে এত খাটনির কাজ মানে উল্টাপাল্টা করে করলাম, এখন আবার এত তাড়াতাড়ি যদি চেঞ্জ করি না শরীরের পরে মানে পুরো একদম মানে ক্লান্ত লাগে শরীরটা। সেজন্য ভাবতেছি আমি একটু সময় করে বা আমার শরীরটা যখন একটু ভালো লাগবে তখন আবার চেঞ্জ করে নিব। তো তোমরা যে এত সুন্দর করে কমেন্ট করে জানাইছো সেটার জন্য তোমাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো এই যে আমি ঘরের কাজগুলো সাইরে বাইরে চলে আসছি, আর এই সিঁড়ির মধ্যে না মুরগি পটি করে দিছে। তো বাড়িতে হাঁস মুরগি গ্রামের বাড়িতে তো জানোই এগুলো থাকেই, তো গাছপালা হাঁস মুরগি সব পাললেই তার পিছনে কিন্তু অল্প খাটনি বেশি করে করতে হয়। যেমন দেখো মুরগি এখানে পটি করে দিছে, আমি কিন্তু বারান্দাও মাঝে মাঝে ধুয়ে দিই, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, কারণ বাড়িতে যখন কুইচা মুরগি থাকে না পটি করে দিলে খুবই খারাপ একটা অবস্থা লাগে, সেজন্য আমি এই দেখো আর সিঁড়িটাও ধুয়ে দিচ্ছি। আর এই যে গাছটা যে থাকে এটাও কিন্তু দেখো কত কত পাতা পড়ে তাও বাগানের ভিতরে। আর দেখো এই যে আমাদের বাড়ির বাচ্চপ, পিছনের যে বাচ্চপটা সম্পূর্ণ পাতা আজকে পুরো লাইন লাইন করে সাজিয়ে নিয়েছি। আর দেখো এখন জলে দিচ্ছি। আর এতগুলো কাজ যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাই না বন্ধুরা, তাহলে কিন্তু মানে আমার মানে কাজ করে আগাইতেই পারি না। সেই জন্য দেখো আমি আগে ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছি, তারপরে মানে তোমাদের দাদা ভাইকে বললাম যে একটু দেও তো ক্যামেরাটা মানে অন করে। তো দেখো আমি লাইন লাইন করে একদম জলে দিয়েছি। আবার না আগুন জ্বলাইতে আমি খুব ভয় পাই, তোমাদের দাদা ভাইকে সামনে এনে দাঁড়া করেও রাখি। তো দেখো আমি ওই পাশে আবার ওগুলো কাজ করে এই যে ড্রেনটাও একটু ছাপা করে একটু চলে আসলাম আমি হলো রান্না বান্না করতে, মানে গোসল টোসল করে নামাজ পড়ে একটু চলে আসছি রান্না করতে। তো চলো আজকে কি কি রান্না করব সেটাও আগে বলে দিই। আজকে না আমি করলা ভাজি করব, তারপরে কারি পাতা দিয়ে বড়া করব, আর হচ্ছে ডাটা তো আনছিল, ওই ডাটা দিয়ে অল্প মাছ আছে ওই মাছটা রান্না করব, আর খিচুড়ি করব। আর আজকে তো বুট করি নেই জানো, তোমরা যে এই যে বুট সিদ্ধ করার যে টিপসগুলো দিয়েছো, তো এখন ওই টিপসগুলো আমি ফলো করব। তো যাই হোক, সেদিনকে তো আমার খুব একটা বড় মানে অন্যায় হয়ে গেছে। আর ওই বুটগুলো জানো খাইতেই পারিনি, ফালিয়ে দিয়েছি, মানে ভিতরটা যে এত বাজে হয়েছিল, মানে একটু উপরটা তাও মানে সিদ্ধ হয়েছিল, ভিতরে একদম শক্ত ছিল, সেই জন্য খাইতে পারিনি। আর বন্ধুরা এই যে দেখতে পারছো যে হাতে পাতাগুলো, এগুলো কিন্তু নিম পাতার মতন দেখা যায়, এটা কিন্তু নিম পাতা না, এটা কারি পাতাও কেউ বলে, কেউ নরসিংহ পাতা বলে। তো যাই হোক আমি কারি পাতাই বলতেছি এখানে। তো এই দেখো কারি পাতা দিয়ে বড়া, আর কারি পাতাগুলো মানে যদি আমান আমান বড় বড়টাই বড়া করা যায় না, তাহলে একটু তেল বেশি লাগে, কিন্তু দেখতে ভালো লাগে। আর যাই হোক আমি না ডাল বাইটে নিছি, আর দেখো কাঁচা মানে শুকনা লঙ্কার থেকে বাইটে সব কিছু রান্নাবান্না করতেছি। আর দেখো এই কারি পাতা দিয়ে না অল্প ছোট ছোট করে টুকরা করে নিছি, যাতে অল্প তেলে ভাজতে পারি, কারণ সবসময় তো এত তেল মানে ব্যবহার করা যাবে না, সেই জন্য ছোট করে বড়া ভাজতেছি। তো বড়াগুলো কিন্তু বেশ মুচমুচে হয়েছিল। তো আমরা ইফতারে বড়া দিয়ে আজকে ইফতার করেছি। তো যাই হোক দেখো এখন হচ্ছে আমি করলা ভাজিটা বসিয়ে দিচ্ছি। আর মাছের তরকারিটা না রাঁধতে রাঁধতে অনেকটা রাত হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আমরা ইফতার করার পরে মাছের তরকারিটা রান্না করেছি। তো চলো এখন হচ্ছে ইফতারের সময় হয়ে আসতেছে, তো 5 মিনিট আসিল। তো যাই হোক এখন আজান দিয়ে দিয়েছে। আর তোমাদের দাদা ভাই দেখো ইফতার মুখে দিয়েছে, আমি তো জাস্ট মাত্র এখন দিব। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানায়ও ভিডিওটা কীরকম লাগলো। আর চ্যানেলে আজকে যারা নতুন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইনশাআল্লাহ নেক্সট আর একটা সুন্দর ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহর রহমতে সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল।